Hey, hello, আসসালামু আলাইকুম। তো আমাদের দেশে রিসেন্টলি বেশ কিছুদিন ধরে বিশ টাকার নোট নিয়ে যে পরিমাণে হট্টগোল শুরু হয়েছে আমাদের দেশে, অনলাইনে ঢুকলে এই বিশ টাকার নোটটা সামনে আসবে এবং এক একজন এক একভাবে তার মতামত প্রকাশ করবে। মানে বিশ টাকার নোটে মন্দির দেওয়া মনে হয় যেন বাংলাদেশ সরকার খুব বড় একটা ভুল করে ফেলছে। মানে ইসলামপন্থীদের ভিতরে একাংশ মানুষ ঠিক এইভাবে উপস্থাপনা করতে আছে আর কি। তো এখানে আমার নিজস্ব অভিমত প্রকাশ করতেছি, হয়তো অনেকের কাছে এই মতামত ভালো নাও লাগতে পারে। তো আমি বলবো যে এই বিষয়টা আপনারা একটা পূর্ণ বিবেচনা করে দেখবেন। দেখেন, যারা বিশ টাকার নোটে মন্দির আছে বলে খুব কষ্ট পাচ্ছেন, তাদের কাছে জিজ্ঞাসা, আমাদের এই দেশটা কি ইসলামী রাষ্ট্র? এখানে কি খেলাফত ব্যবস্থা চলতেছে? এই দেশের মালিক মুসলিমরাও যেমন, তেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য যে গোষ্ঠীর মানুষ আছে সবাই এদেশের মালিক, স্পেসিফিকভাবে মুসলিমরাই না। টাকার নোটে মসজিদ থাকায় বাহবা দিলেও মন্দিরটা কেন মানতে পারতেছেন না? মন্দিরের ছবিতে ইসলামের কিছুই হয় নাই। আর ইসলাম কোনো ঠুনকো কোনো ধর্ম না যে মন্দিরের ছবি দিচ্ছে ইসলাম ডুবে গেছে দেশের, বিষয়টা এমন না। এই যে ছবি দেওয়ার পর মন্দিরের এই যে ইসলাম গেল গেল যে একটা ভাব শুরু করলেন আপনারা, মানে বুঝে আসে না সামান্য এই বিষয়টা নিয়ে কেন একটা বড় মানে একটা গুজব বা কি বলে এটা রে ভাই, আমার মানে হাস্যকর লাগে যে দেশের ইসলামের ব্যাপার স্যাপার কি এতটাই ছোট বা এতটাই ঠুনকো যে সামান্য একটা মন্দিরের পিক দিচ্ছে তাতে শেষ হয়ে গেছে। তবে হ্যাঁ, এই বিশ টাকার নোটের মসজিদের পিক কিন্তু আবার একশো টাকার নোটে মানে বসানো হয়েছে। তো আমি মনে করি এটা স্বাভাবিক, এটা নর্মালভাবে নিলেই হইতো, বাট এটা নিয়ে এত বাড়াবাড়ি না করলেই হইতো, মানে বি নর্মাল। আপনি আরও অনেক বিষয় আছে যেগুলো ধর্মীয় ইস্যু, ট্রান্সজেন্ডার, তারপরে এই যে নারী কমিশন গঠন করা হয়েছে, এইগুলো নিয়ে আপনারা মাতামাতি করুন, এগুলো হচ্ছে গিয়ে মূল টপিক। এগুলোর বাইরে রেখে আপনি একটা টাকার নোট নিয়ে আপনারা বিতর্ক শুরু করছেন, মানে ব্যাপারটা খুবই হাস্যকর মনে হয়েছে আমার কাছে। আপনার কি মনে হয়? কমেন্টে যার যার মতামত জানাতে পারেন।